এই ভিডিওটাই তুমি ক্লিক করেছো মানেই তোমার জীবনটা চিন্তা দিয়ে তৈরি। অর্থাৎ তুমি তোমার জীবনের চিন্তা থেকে বেরিয়ে আসতে চাও, কিন্তু তোমার জীবনের চিন্তা তোমাকে ছাড়তে চায় না। মনে রেখো, এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তার জীবনে স্বপ্ন নেই, তার জীবনে চিন্তা নেই। অর্থাৎ চিন্তা আর এই স্বপ্নটা তৈরি হয়েছে শুধুমাত্র মানুষের জন্যে। আজকে কথা দিচ্ছি, এই ভিডিওটি দেখার পরে তোমার জীবন থেকে হয়তো 70% চিন্তা চলে যাবে এবং 70% চিন্তা থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। তাই রিকোয়েস্ট করছি, যে মানুষটি শুধুমাত্র তার জীবনে চিন্তা ছাড়া কিছুই খুঁজে পায় না, সেই মানুষটি যেন একবার ভিডিওটি দেখে, কারণ ভিডিওটি দেখলে সে বুঝতে পারবে একটা মানুষের জীবনে চিন্তা দ্বারা জীবন কিভাবে তৈরি হয় এবং সেই চিন্তার জীবন থেকে কিভাবে বেরিয়ে আসা সম্ভব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো, সাবস্ক্রাইব করতে বলবো না। ভিডিওটি যদি ভালো লাগে লাস্টে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তুমি কার কথা ভাবছো, কার কথা চিন্তা করছো? যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে তুমি তার কথা ভাবছো, তার কথা চিন্তা করছো? তুমি একবার এটা ভেবে দেখো তো, যেই মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটি কি তোমার কথা একটিবারও ভাবে? তোমার কথা কি একটিবারও চিন্তা করে? গীতায় একটা কথা আছে, যে জিনিসটা তোমার সে কিন্তু তোমারই থাকবে, আর যে জিনিসটা তোমার নয় তুমি হাজার চেষ্টা করেও তোমার করতে পারবে না। হয়তো যে মানুষটি চলে গেছে সে মানুষটি সত্যি তোমার কাছের মানুষ ছিল না। তুমি একবার এটা ভেবে দেখো, তোমার জীবনে যখন খারাপ সময়, খারাপ পরিস্থিতি আসে, তুমি কি তোমার পাশে কাউকে পাও? তোমার পাশে কেউ কি থাকে? থাকে না। যে জিনিসটা সত্যি শুধুমাত্র তোমার, সে কিন্তু খারাপ সময় হোক আর ভালো সময় হোক তোমার পাশে থাকবেই। সেটা হচ্ছে তোমার জীবন। যতই খারাপ পরিস্থিতি, যতই খারাপ সময় হোক, তোমার জীবন তোমাকে ছেড়ে কিন্তু কোনোদিনও চলে যায় না। যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটির জীবনে তোমার দরকারটা মিটে গেছে। মনে রাখবে, এই পৃথিবীতে টাকা কিন্তু খুব মূল্যবান, টাকা ছাড়া পৃথিবী অচল। কিন্তু একটা মানুষের যখন দরকার হয় তখনই কিন্তু টাকাটা মূল্যবান হয়। অর্থাৎ দরকার ছাড়া টাকার কোনো মূল্য নেই। তাই যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটির জীবনে তোমার আর দরকার নেই, তার দরকার মিটে গেছে। মনে রাখবে, এই পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই নেই, কিছুটা মায়া আর কিছুটা অভিনয়। কিন্তু মনে রেখো, সবথেকে তোমার কাছের মানুষ, সবথেকে প্রিয় মানুষ, সেটা হচ্ছে তোমার জীবন। তোমার জীবন তোমাকে খারাপ সময়, খারাপ পরিস্থিতি, যে টাইমই হোক না কেন, কোনোদিনও তোমার জীবন তোমাকে ছেড়ে চলে যাবে না। কিন্তু প্রতি মুহূর্তে, প্রতি সময় তোমার জীবনকে তুমি কষ্ট দিয়ে যাচ্ছ।
কারণ তোমার জীবনে কত চাওয়া পাওয়া আছে, সেই চাওয়া পাওয়া কোনোদিন পূরণ করেছো? তোমার জীবন প্রতি মুহূর্তে প্রতিনিয়ত তোমার কাছ থেকে কিছু না কিছু চাইছে, সেটা কি তোমার জীবনকে দিতে পেরেছো? দিতে পারোনি। যদি তোমার জীবনকে সেইগুলো জিনিস দিতেই না পারো, তাহলে সেটা তোমার কেমন জীবন? মনে রাখবে, হয়তো তোমার জীবনে তুমি মটন বিরিয়ানি চাইছো, কিন্তু আলু বিরিয়ানি পাচ্ছ। মনে রেখো, তোমার জীবনে তুমি যেটা খুঁজবে সেটা কোনোদিনও পাবে না, কিন্তু তোমার জীবনে তুমি যেটা চাইবে তোমার জীবনে কিন্তু তুমি সেটাই পাবে। তুমি কত বছর ধরে তোমার জীবন নিয়ে চিন্তা করবে, তুমি কত বছর আর খারাপ পরিস্থিতির সাথে লড়াই করবে, তুমি কত বছর চোখের জল ফেলবে। মনে রেখো, একটা মানুষ ভাত খেতে বসছে, ভাত খেতে খেতে সে কিন্তু গলায় বেঁধে মরে যেতে পারে। অর্থাৎ মরে গেলে সেই মৃত্যুর জন্যে সেই মানুষটা কিন্তু দায়ী নয়, কিন্তু যে মানুষটি বেঁচে আছে, বেঁচে থেকেও সেই মানুষটি প্রতি মুহূর্তে এটা ভাবছে এর থেকে মরে যাওয়া ভালো, অর্থাৎ এই কষ্টের যন্ত্রণার থেকে মৃত্যু অনেক ভালো। কিন্তু সেই মানুষটি কিন্তু তার জন্যে সম্পূর্ণভাবে দায়ী। সেই মানুষটা একবার এটা চিন্তা করুক তো, আমি যেদিনকে পৃথিবীতে এসেছিলাম আমি কি কষ্ট যন্ত্রণা দুঃখ সাথে করে নিয়ে এসেছিলাম, না দুঃখ যন্ত্রণা কষ্ট আমার জন্যই তৈরি হয়েছে? সেই মানুষটি এটা একবার চিন্তা করুক তো যে আমার জীবনের এই দুঃখ কষ্ট যন্ত্রণা কি আমি মেনে নিয়েছি, আমার চোখের জল আমি কি মেনে নিয়েছি? মনে রাখবে, যে মানুষটি যখন তার জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণাকে মেনে নেবে না, তখনই কিন্তু সেই মানুষটি তার জন্য যুদ্ধ করবে, আর তখনই সেই মানুষটি তার জীবনের চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবে। তুমি যতদিন এই খারাপ পরিস্থিতি, চোখের জল, এই খারাপ সময়ের জন্যে তুমি নিজেকে দোষী না করবে, ততদিন তুমি তোমার চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবে না। কিন্তু যেদিনকে এই খারাপ পরিস্থিতি, খারাপ সময়ের জন্যে তুমি নিজেকে দোষী করবে, সেদিনকে তুমি এর বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে, আর তখনই তুমি তোমার চিন্তার জীবন থেকে বেরিয়ে আসতে পারবে। তুমি একটা কথা এটা ভাবো, তুমি হয়তো চিন্তা করছো আমার কষ্ট জীবন, আমার দুঃখের জীবন, আমারই হয়তো যন্ত্রণার জীবন। মনে রেখো, প্রত্যেকটা মানুষের জীবন তার জীবনকে দুঃখ কষ্ট যন্ত্রণা এইগুলোই দিতে পারে। একটা জীবনের এর থেকে বেশি কিছু দেওয়ার ক্ষমতা নেই। মনে রাখবে, একটা মানুষের জীবনে যখন বাস্তব খারাপ পরিস্থিতি আসে, তখন সেই মানুষটি নিজের ভাগ্যকে দোষী করে, হয়তো এটা বলে আমার কপালে এত দুঃখ, এত কষ্ট, এত যন্ত্রণা ছিল। বাস্তব তার জীবনে এসে তাকে ধাক্কা দেয়। বাস্তব তাকে ধাক্কা দিয়ে এটা বলে, আমার একটা ধাক্কায় তুই জেগে ওঠ এবং জেগে উঠে নিজের জীবনটা পরিবর্তন কর। তাই তুমি যেদিনকে চিন্তা করতে পারবে এই বাস্তব আমার জীবনে এসছে আমার জীবনের বড় একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে, এই বাস্তবের ধাক্কা আমি সহ্য করব না, উল্টে আমি বাস্তবকে ধাক্কা দেব। আর তুমি যেদিনকে বুঝতে পারবে বাস্তবকে ধাক্কা দিলেই আমার জীবনের এই চিন্তা থেকে আমি বেরিয়ে আসতে পারবো, সেদিনকেই দেখবে তোমার জীবন থেকে 70% চিন্তা চলে গেছে এবং 70% চিন্তা থেকে তুমি বেরিয়ে আসতে পারছো। মনে রাখবে, একটা মানুষকে তুমি যদি চেঞ্জ বা পরিবর্তন করতে না পারো, তার থেকে তুমি নিজে চেঞ্জ হয়ে যাও, দেখবে একটা সময় এটা মনে হবে সারা পৃথিবী তোমার কাছে চেঞ্জ হয়ে গেছে। তুমি হয়তো তোমার জীবন নিয়ে চিন্তা করছো, মনে রেখো পৃথিবী এটাই বলছে যে এই পৃথিবীতে ঠিক যে মানুষটি জায়গা করে নিতে পারে সেই মানুষটিকে আমি জায়গা দিতে পারি, কিন্তু যে মানুষটি জায়গা করতে পারে না সেই মানুষটিকে পৃথিবীও কিন্তু জায়গা দিতে পারে না। তুমি হয়তো চিন্তা করছো আর ভাবছো যে আমার জীবনে টাকা পয়সা থাকলে আমি জীবনে অনেক কিছু করতে পারতাম, কিন্তু টাকা তোমাকে এটা বলছে যে আগে আমাকে ইনকাম করে দেখা। মনে রাখবে আমাদের জীবনে সব কিছু কল্পনা, কিন্তু এই কল্পনা থেকে বেরিয়ে আসতে হলে, বাস্তবের জগতে আসতে হলে তোমাকে একটা জিনিস মেনে নিতে হবে, সেটা হচ্ছে পরিশ্রম। পরিশ্রম ছাড়া তোমার জীবনে কোনো কিছু সম্ভব নয়। তাই লাস্ট ফার্স্ট একটা কথা বলছি, তোমার চোখের জল, তোমার খারাপ পরিস্থিতি, তোমার কষ্টের জীবনের জন্যে যখন তুমি নিজেকে দায়ী করতে পারবে, যখন তুমি ভাববে এর জন্যে আমি দোষী, এর জন্যে কেউ দায়ী না, তখন দেখবে তোমার জীবন থেকে 70% চিন্তা হারিয়ে গেছে বা 70% চিন্তা থেকে তুমি বেরিয়ে আসতে পেরেছো। যতদিন এর জন্যে তুমি নিজেকে দায়ী করতে না পারবে, নিজেকে দোষী না করতে পারবে, যতদিন তুমি তোমার জীবনের চাওয়া পাওয়া খুঁজে না পাবে, ততদিন তোমার চিন্তার জীবন থেকে তুমি বেরিয়ে আসতে পারবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, আর কন্টিনিউ যারা ভিডিওটা দেখেছে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখে একটু উপকার হয়েছে, যাদের সত্যি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। একটা মানুষ তার চিন্তার জীবন থেকে কিভাবে বেরিয়ে আসতে পারবে বা কিভাবে বেরিয়ে আসা সম্ভব সে অবশ্যই বুঝতে পারবে।